আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে এই হাফ বডিটির দ্বিতীয় পার্ট দেখাবো। দ্বিতীয় পার্টে এই গ্রানি স্কোয়ারগুলো কীভাবে সেট করতে হবে আমি সেগুলো দেখাবো। এটা আমি এক বছর বাচ্চার জন্য তৈরি করেছি, তো এটার ডায়াগ্রামটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার কাঁধের অংশ হচ্ছে আড়াই ইঞ্চি পর্যন্ত, আর কাঁধের নিচ থেকে এটা হচ্ছে তিন ইঞ্চি, তাহলে তিন পাঁচ মানে সাড়ে পাঁচ ইঞ্চি পর্যন্ত টোটাল বডি লংটা হবে। প্রতিটা গ্রানি স্কোয়ার তিন ইঞ্চি পর্যন্ত। এখানে টোটাল ছয়টা গ্রানি স্কোয়ার লেগেছে। ছয়টা গ্রানি স্কোয়ার সমান আঠারো ইঞ্চি। আর মাঝে গলা হচ্ছে এখানে চার ইঞ্চি এবং হাতা হচ্ছে আড়াই ইঞ্চি পর্যন্ত। তো এটার বডিটা হচ্ছে নয় ইঞ্চি হয়েছে, অর্থাৎ নয় নয় আঠারো। আর টোটাল এখানে বডিটা লং সাড়ে তিন ইঞ্চি এবং উপরের অংশে আড়াই ইঞ্চি। এখানে গ্রানি স্কোয়ারের যে সুতাগুলো বেরোয় আছে এগুলো নিডলের মাধ্যমে প্রথমে হাইড করে নিতে হবে। আমি এভাবে প্রত্যেকটা গ্রানি স্কোয়ারের সুতাগুলো এভাবে হাইড করে নিচ্ছি। তারপরে এই গ্রানি স্কোয়ারগুলো ব্লকিং করতে হবে। ব্লকিং কী বা কীভাবে করতে হয়, এটা হচ্ছে গ্রানি স্কোয়ারটাকে সোজা করা, অর্থাৎ আমি চারটা কোনায় চারটা পিন দিয়ে এভাবে কিছুক্ষণ রেখে দিব, তাহলে এগুলো অটোমেটিক সোজা হয়ে যাবে। আমি এগুলো কিছুক্ষণ রেখে দিয়েছি। এরপর এগুলো এখন জোড়া দেব। তো দুইটা গ্রানি স্কোয়ার একসঙ্গে করে স্লিপ not করে তারপরে একটি সিঙ্গেল কুশি, এভাবে এটা দুই পাশের দুইটা চেইনের মধ্যে হুকটা ঢুকিয়ে তারপরে লুপ এনে সিঙ্গেল কুশি করে দিতে হবে। তারপরে এটা বের করে দেব। এইভাবে প্রত্যেকটা স্টিচ, অর্থাৎ দুইটা গ্রানি স্কোয়ারের দুইটা চেইন, প্রত্যেকটা চেইনের মধ্যে এভাবে একটি একটি করে সিঙ্গেল কুশি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। একইভাবে আমি পুরোটা করে নিব। পুরোটা সিঙ্গেল কুশি করে জয়েন করা শেষ। এরপর এক্সট্রা একটি চেইন করে সুতাটাকে একটু বড় করে তারপরে কেটে নিব এবং একইভাবে প্রত্যেকটা গ্রানি স্কোয়ার এভাবে জয়েন করে নিতে হবে। এই যে আরেকটা গ্রানি স্কোয়ার নিয়ে এর সঙ্গে এভাবে সেট করে নেব।
এভাবে প্রতিটা গ্রানি স্কোয়ার সিঙ্গেল কুশির মাধ্যমে সেট করে নিতে হবে। আমার সবগুলো গ্রানি স্কোয়ার আমি সেমভাবে সেট করে নিয়েছি। এরপর এটা ডিজাইন হচ্ছে সামনের পাটে, মানে সামনের অংশে টোটাল দুইটা গ্রানি স্কোয়ার থাকবে এবং সাইডে সাইডেরটা মানে অর্ধেক অর্ধেক করে দেওয়া, এতে এটা সৌন্দর্যটা বাড়ে। আমি মাঝে একটা ফাঁকা রেখেছি, এখানে জয়েন করে নিই। এই অংশে আমি বাটন লাগানোর জন্য ঘর করে নিব। এর জন্য প্রথমে এটা সেট করে নেওয়ার পরে ডাবল কুশি করে নিব। এখানে চারটা ডাবল কুশি করে নিয়েছি আমি। এরপর বাটন প্লেটের জন্য এখানে ফাঁকা ঘর করতে হবে। এক দুই, মাঝে দুইটা চেন নিলাম এবং হুকের লুপ নিয়ে প্রথম চেনটা বাদ দিয়ে দ্বিতীয় নাম্বার চেইনে এখানে একটি ডাবল কুশি করে নিব। তাহলে এইখানে যে ঘরটা তৈরি হলো এটা হচ্ছে বাটন ঘর। এরপরে এইখান থেকে প্রত্যেকটা স্টিচে মানে প্রত্যেকটা চেনের মধ্যে একটি একটি করে ডাবল কুশি করে নিতে হবে। পুরোটা করে নেওয়ার পর আমি সামনের অংশে আবারও বাটন ঘর করব। এর জন্য মাঝে দুইটা চেন নিচ্ছি এবং একটা চেনের ঘর বাদ দিয়ে তার পরবর্তী চেইনে একটি ডাবল কুশি। তাহলে এখানেও একটি ঘর তৈরি হয়ে গেল। এখানে আমি টোটাল দুইটা ঘর রেখেছি, এখানে দুইটা ঘরে আমি দুইটা বোতাম লাগাবো এর জন্য। এরপরে এক্সট্রা একটি চেন করে তারপর সুতাটা কাট করে নেব। তো এই পাশেটা আমার করা কমপ্লিট। অপর পাশে যেটা আছে সেটাতে তো আর ঘর করতে হবে না, জাস্ট এটাকে সুতাটাকে অ্যাড করে প্রত্যেকটা চেইনের মধ্যে একটা একটি করে ডাবল কুশি করে নিতে হবে। প্রথমে সুতাটাকে সেট করে তারপরে তিনটা চেইন করে নিব এবং প্রত্যেকটা চেইনে একটা একটি করে ডাবল কুশি করে নিব। এভাবে এ রাউন্ডে শেষ করব। প্রত্যেকটা ঘরে আমি ডাবল কুশি করার পর এক্সট্রা একটি চেন নিয়ে তারপর সুতাটাকে বাড়িয়ে কাট করে নেব।
এই যে দেখুন, মাঝে আমি এখানে বোতাম ঘর করেছি, এখানে বাটন লাগাতে হবে। এই পর্যায়ে আমার এখানে কাজ শেষ। এর আমি এটা মেপে দেখিয়ে দিচ্ছি আপনাদের। বডি লংটা এখানে নয় ইঞ্চি পর্যন্ত হয়েছে। এটা যেহেতু এক বছর বাচ্চার, তো নয় ইঞ্চি মানে আঠারো ইঞ্চি ঠিক আছে। এরপরে আমি সাইড দিয়ে মানে প্রত্যেকটা সাইড দিয়ে এভাবে লাল কালার সুতা দিয়ে বর্ডার দিয়ে দিব। এর জন্য প্রথমে সুতাটা এখানে অ্যাড করতে হবে এবং প্রত্যেকটা ঘরে সিঙ্গেল কুশির মাধ্যমে আমি লাস্ট রাউন্ডটা করে নেব। প্রত্যেকটা ঘরে একটি একটি করে সিঙ্গেল কুশি করে নেব। এটা খুবই সিম্পল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। প্রতিটা চেইনের ঘরে একটি একটি করে সিঙ্গেল কুশি করে নেব এবং এটা মানে চারিপাশ ওপর ওপরে এবং সাইডে নিচে মানে চারিপাশ প্রত্যেকটা মানে চারটা লাইনেই এই লাল কালারের বর্ডারটা আমি দিয়ে নিব। আমি চারিপাশে এই বর্ডারটা দিয়ে নিয়েছি। এরপর আমরা হাতার অংশ বের করে নিব। এর জন্য মার্ক করে নিয়েছি। এই যে আমি যে গলার সাইজ সাইজটা হচ্ছে চার ইঞ্চি রেখেছিলাম এবং হাতার যে চওড়াটা, হাতার চওড়াটা হবে দেড় ইঞ্চি পর্যন্ত। আমি উভয় সাইডে এখানে মার্কার দিয়ে মার্ক করে নিয়েছি। হাতা করার জন্য এটা প্রথমে সুতাটাকে স্লিপ not করে নেব। এরপর যে মার্ক করে রেখেছি আমি, এই মার্ক করার জায়গায় সুতাটা অ্যাড করে নিতে হবে। মার্ক করার জায়গায় প্রথমে সুতাটাকে অ্যাড করে নিব, তারপরে সিঙ্গেল কুশি করে নেব। এর পরবর্তী স্টিচে আরেকটি সিঙ্গেল কুশি করব। এরপরে তিনটা চেইন করব, এক দুই তিন। এখানে তিনটা চেইন সমান একটি ডাবল কুশি। তিনটা চেইন করার পরে হুকের লুপ নিয়ে তার পরবর্তী যে চেইন আছে সেখানে একটি ডাবল কুশি করে নেব। তাহলে দুইটা ডাবল কুশি হলো। এর পরবর্তী স্টিচে একটি ডাবল কুশি, তিন চার। এখানে আমি আমার অপর পাশে মার্ক করা জায়গাটা পর্যন্ত প্রত্যেকটা স্টিচে ডাবল কুশি করে নেব। ছয়।
সাত, আট, নয়, দশ, এগারো এবং মার্কারটা খুলে নিয়ে এখানে একটি ডাবল ক্রোশি করব। অর্থাৎ এখানে আমি টোটাল বারোটা ডাবল ক্রোশি করে নিয়েছি। এরপরে তিনটা চেইন করব, এক, দুই, তিন, তিনটে। তারপরে কাজটাকে ঘুরে নেব এবং তারপরে হুকের লুপ নিয়ে পরবর্তীতে যে স্টিচ আছে সেখানে ডাবল ক্রোশি করে নেব। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। এই পাশেও আমি টোটাল বারোটা ডাবল ক্রোশি করে নিয়েছি এবং এভাবেই পুরো ইয়েটা হাতাটা করতে হবে। তারপরে আবারও চেন নিব, তারপর কাজটাকে ঘুরিয়ে নিয়ে এরপর প্রত্যেকটা স্টিচে একটি একটি করে ডাবল ক্রোশি করব। টোটাল বারোটা যেন ডাবল ক্রোশি হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এবং এভাবেই আমি হাতার সাইজ অনুযায়ী লংটা করে নেব। আমি অফ ক্যামেরায় পুরোটা করে নিয়েছি। এবার লংটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি টোটাল সাড়ে পাঁচ ইঞ্চি ডাবল ক্রোশি করে করে নিয়েছি হাতাটা। সাড়ে পাঁচ ইঞ্চি, অর্থাৎ এটা ভাঁজ দিলে আড়াই ইঞ্চি পর্যন্ত চলে আসবে। এবার এটাকে অপর পাশের বডির সঙ্গে এটাকে সেট করে নিতে হবে। এর জন্য এই যে এভাবে সোজাসুজি সেট করব না, যাতে বর্ডারটা ভিতরে পড়ে। এর জন্য দেখুন আমি কিভাবে ধরছি, হাতাটা এইভাবে নিয়ে তারপরে এটাকে উল্টে দিব, এই যে এইভাবে উল্টে তারপরে এখানে সিঙ্গেল কুশি করে নিতে হবে। এভাবে করলে বর্ডারের অংশটা বডির ভিতর সাইডে পড়বে, মানে বাইরের ফিনিশিংয়ে পড়বে না।
এর জন্য হাতাটা আমি এভাবে উল্টিয়ে এই যে দুই জায়গায় মার্ক করা ছিল এই মার্কারের জায়গায় এখানে সেট করে নিতে হবে। এটা এটা আমি সিঙ্গেল কুশির মাধ্যমে সেট করে নিব। দেখুন আমি এটা কিভাবে সেট করে নিচ্ছি। প্রত্যেকটা স্টিচে, প্রত্যেকটা চেইনের মধ্যে, দুই পাশের চেইনের মধ্যে হুকটাকে ঢুকিয়ে তারপর এটা সিঙ্গেল কুশি করে নিতে হবে। আমি এভাবে প্রত্যেকটা স্টিচে একটি একটি করে সিঙ্গেল কুশি করে দিচ্ছি। এটা আমি অপর পাশে যে মার্ক করা আছে মার্কারের পর্যন্ত এভাবে করে নিব। পুরোটা আমার সিঙ্গেল কুশি করা হয়ে গেছে এবং বাইরের পাশটা আমি দেখিয়ে দিচ্ছি যে এটা কিন্তু ফিনিশিং সুন্দর আছে, বোঝা যাচ্ছে না। এরপর এক্সট্রা একটি চেন করে সুতাটাকে কেটে নেব। এই যে দেখুন বাইরের পাশের ফিনিশিংটা কিন্তু একদম সেম আছে, বর্ডারের অংশটা ভিতরের পাশে পড়েছে এবং এটা আড়াই ইঞ্চির চেয়ে একটু বড় হয়েছে, মানে এক সুতা পরিমাণ বড় হয়েছে। এবং এই হাতাটা আমি ঠিক যেভাবে করেছি অপর পাশে যে মার্ক করা জায়গা আছে এবং এখানে হাতাটা সেমভাবে করে নিতে হবে। এবং এটা হচ্ছে আমার ফাইনাল লুক। একই নিয়ম ফলো করে আপনারা চাইলে যে কোনো সাইজ তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে গ্রানি স্কোয়ারের সাইজটা একটু বড় করে নিতে হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।